হরে কৃষ্ণ। শুধু সম্মানিত ভক্তবৃন্দ, তো গতকাল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসব দিন পালিত হয়েছে। আজকে আরেক তিথি, যিনি ইস্কনের কর্ণধর, ইস্কনের আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তার আজকের আবির্ভাব উৎসব দিন পালিত হচ্ছে। হাজারো ভক্ত আজকের এই দিনে 12টা অবধি উপবাস থাকার পরে মহাভিষেক অনুষ্ঠান চলছে। আপনারা দর্শন করুন, শ্রীল প্রভুপাদ কৃপা লাভ করুন। যিনি ইস্কনের তিনি প্রধান শিক্ষক বা আচার্য পদে রয়েছেন, যার অনুপ্রেরণায় তার সুফলে আজকে সারা বিশ্বে হরিনাম সংকীর্তন প্রচার আন্দোলন সার্থক হয়েছে, চৈতন্য মহাপ্রভুর বাণী সার্থক হয়েছে। আর তারই আজকের সেই মহাভিষেক প্রতি বছর নাই, এবছরও পালিত হচ্ছে শ্রীধাম মায়াপুরে 2025। হরে কৃষ্ণ। সবাই দর্শন করুন, কৃপা লাভ করুন।
তার কাছে কৃষ্ণ বলরামের একটা আলেখ্য থাকত।
Swami Prabhupada, he wanted Mayapur to be exemplary.
অতএব শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ চাইতেন যে মায়াপুর হবে আদর্শ স্থান।
When they took a morning walk, would see if everything was neat and clean.
So when he would take his morning walk, he would see if everything was neat and clean.
তিনি যখন প্রতিদিন প্রাতঃভ্রমণে বেরোতেন, তিনি লক্ষ্য রাখতেন যে সবকিছুই যেন সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন আছে কিনা।
And if something wasn't, he pointed out why that.
If something wasn't clean, he would point out why that.
যদি কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকতো তাহলে তিনি সেটা উল্লেখ করতেন এবং কৈফিয়ত চাইতেন কেন ওটা পরিষ্কার নয়।
One day, I noticed that they were living a life.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna প্রাপ্তি হয় যাহা হইতে, যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সেই চক্ষুদান। আহা প্রভু কর দয়া দেব মনে পদ ছায়া। সেবে যা প্রভুপাদা। শ্রীল প্রভুপাদ পতিত পাবন। জয় প্রভুপাদা, জয় প্রভুপাদা, প্রভুপাদা, জয় প্রভুপাদা, জয় প্রভু।
Jaya Jaya Prabhupada, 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 Prabhupada. Namo Vishnupadaya Krishna Prasthaya Vedanta Swami Niti Namine. Namo.